আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্ঠম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই। গতকাল আমরা উদাহরণ এক দেখছিলাম। এর এই ধারাবাহিকতায় আমরা উদাহরণ দুই আলোচনা করতে চেষ্টা করব। উদাহরণ উদাহরণগুলো আমরা এই জন্য করতেছি একটু সোজা করে, যাতে মানে সহজভাবে বোঝানোর জন্য, ঠিক আছে। আর এগুলো আমাদের পরীক্ষার মধ্যে এগুলো আসে, যার কারণে যাতে সোজাভাবে সহজে বোঝা যায় এই জন্য আমি এগুলো সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করতেছি। যারা আমাকে ফেসবুকে দেখেন, সেম টেন মিনিট স্কুল নামে আমার ইউটিউবে তো একটি চ্যালেঞ্জ চ্যানেল আছে। আমি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দিই। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলও ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রিপশন করতে পারেন, লাইক দিতে পারেন, কমেন্টস করতে পারেন। আমার ফেসবুক পেজে যে অঙ্কগুলো আপনারা দেখেন, এগুলো আপনারা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে পারেন, যাতে আমি আপনাদের জন্য পরবর্তীতে পরবর্তীতে অঙ্কগুলো সুন্দরভাবে আলোচনা করতে উৎসাহিত হতে পারি। আমাদের দুই নং উদাহরণটা কি ছিল? বার্ষিক দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকায় দুই বর্ষের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। আমাদের মুনাফা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আগে আমাদের চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি যে আমাদের যে মুনাফা মূলধন সেটা আমাদের বের করতে হবে। এখানে মুনাফার হার আর সমান সমান কত দেওয়া ছিল? দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট সমান সমান আমরা দশমিক উঠাই দিছি, দশমিকের জন্য একটা এক, সংখ্যা দুটোর জন্য দুটা শূন্য গুণন। এই পার্সেন্টেজকে যদি আমরা ভাঙাই এক ভাগ দশ একশো পাবো। আমরা এই শূন্য আর এই শূন্য কাটছি, পাঁচ দুগুণে দশ, পাঁচ একুশে কত? একশো পাঁচ। কত থাকলো? একুশশো কি একুশ ভাগ কত? একশো দ্বারা দুইশোকে আমরা গুণন দুই গুণন করলে আমরা দুইশো পাবো। মূলধন পি সমান কত দেওয়া আছে? পাঁচ হাজার টাকা, এবং সময় কত দেওয়া ছিল? এন সমান দুই বছর। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন মানে আমরা এখানটায় যেটা বের করব, ঠিক আছে, মুনাফা এবং মূলধন দুটাই বের হবে। চক্রবৃদ্ধি মূলধন সি সি সমান আমরা কি জানি, পি ইন্টু এক যোগ R to the power N সমান সমান পির মান পাঁচ হাজার ইন্টু এক যোগ আর এর মান কত, একুশ ভাগ কত দুই হাজার দুইশো, এর মান ছিল দুই, অল স্কোয়ার হয়ে গেছে। পাঁচ হাজার সমান সমান এখানে কত এক আর দুইশোর লসাগু এক, যদি একের নিচে কিছু নেই আমরা দুশো যদি গুণ করি দুইশো পাবো, যোগ দুইশো দ্বারা দুশো ভাগ করলে এক, একুশকে একুশ, আমরা যদি যোগ করি কত পাবো, কত হবে দুইশো একুশ ভাগ কত দুইশো অল স্কোয়ার। এখানটা এ স্কোয়ার মানে এরা কয়টা, কয়জন, দুইজন আছে। তাহলে আমরা কি করব, পাঁচ হাজার গুণন দুশো একুশ ভাগ দুইশো গুণন দুশো একুশ ভাগ দুইশো, এই দুই শূন্য এই দুই শূন্য আমরা কেটেছি, ঠিক আছে, এই দুই শূন্য এই দুই শূন্য কেটেছি, এখানকার শূন্যটা আমরা কেটে দিয়েছি। কত হয় এখানটা আমাদের পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কুড়ি, চার দু কোনো আট, দুশো একুশ আর দুশো একুশ যদি আমরা গুণ করি কত পাবো আটচল্লিশ হাজার আটশো একচল্লিশ সমান সমান কত, আমরা এক যদি আট দ্বারা ভাগ করি তাহলে কত পাবো ছয় হাজার একশো পাঁচ দশমিক এক দুই পাঁচ টাকা। যেহেতু এখানটা আমাদের দুইয়ের পরে পাঁচ আছে, আমরা সপ্তম শ্রেণীতে শিখেছি যে দশমিকে যখন আমরা কাজ ইয়া করি যদি চারের বেশি থাকে তাহলে ওটা পূর্ববর্তী সংখ্যার সাথে এক যোগ হয়, তাহলে কত হবে ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন টাকা প্রায়। চক্রবৃদ্ধি মুনাফা তাহলে কি হবে সবৃদ্ধি মূল মাইনাস মূলধন। সবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন মূলধন আমরা কত পেয়েছিলাম সি মাইনাস কত পি হবে, তাহলে সির মান আমরা কত পেয়েছিলাম ছয় হাজার একশো পাঁচ দশমিক এক তিন মাইনাস পির মান কত ছিল পাঁচ হাজার। আমরা যদি বিয়োগ করি এখন কত হবে এগারোশো পাঁচ দশমিক এক তিন টাকা। উত্তর এগারোশো পাঁচ দশমিক এক তিন টাকা প্রায়। সকলকে ধন্যবাদ।